টাইসন এটা হুজুরের কাছে, টাইসন যাও না, টাইসন উড়াইলাম কেন রে, আরে ঘুমাইতেছিল। মাঝে মাঝে কিছু কাজ মানুষের করা উচিত না, যে কাজটা এইমাত্র আমি করলাম। তো ভালো হয়েছে, নিচে ঠান্ডা গেছে কিন্তু গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাখি আর পাখি খালি। তা আজকে হচ্ছে আমার বোন তো আসছে, এখন গ্যাসে রান্না করতে করতে তো গ্যাসের অবস্থা খারাপ, অল্প একটু হয়তো আছে, এমনি থাকতে এখন ঠান্ডা আছে, যথেষ্ট ঠান্ডা, উপর হচ্ছে অনেক ঠান্ডা। কিন্তু এখন তো নুরজানের রান্না করতে অনেক কষ্ট হইতেছে, কারণ হচ্ছে পানি কিন্তু কমে নাই, দেখেন এই আল্লাহ, আরে বাবা অনেক গরম তো জানেন। হ্যাঁ কি রাগ করছো?
না, তিন হলে সারলে খুললে রাগ করতে কইতে
কইও না, ভুল তো একটা করছি,
খাইবে না সন্ধ্যাকালে। চুলের মধ্যে কি পানি দেন, ওই ছাই খেলাই দিস পানির ছাই।
কি করবো কও, একটা ভুল তো হইছে।
গ্যাস কিনে দেবেন, গ্যাস বইরা আনবো শান্তি করে।
আল্লাহ,
ছোট লেদা পোলা লেদা খোলা লাগিয়ে কেমনি এমনি তাড়াতাড়ি মানুষ দাও ঢুকলে তো
ভুলটা হয়েছে কি কারণে? ভুলটা হয়েছে এই খুঁটিগুলোর কারণে। কারণ আমি হচ্ছে মিস্ত্রিরা আমার বলছি কি, রান্নাঘরের খুঁটি দেখেন ভাই, আমরা এই বাঁশ দিয়ে খুঁটি বানাই, হ্যাঁ এই যে বাঁশ, তো এই বাঁশ বেশি হইলে মোটা হইলে কেমন মোটাই দেখেন, এই এরকম মোটা। তো আমার বলছে কি ছয় ইঞ্চির পাইপ আনতে, হ্যাঁ ছয় ইঞ্চির পাইপ আনতে বলছে আমারে। পরে আমি হচ্ছে এই যে পাইপটা দেখতেছেন না, এরকম পাইপ আনছি ছয় ইঞ্চির, এটা হচ্ছে যে পাঁচ ইঞ্চি। তো ছয় ইঞ্চি পাইপ এনে দেখলাম বিশাল মোটা, হ্যাঁ অত মোটা তো বাঁশ হয় না। আর আমরা রান্নাঘর বাঁশের রান্নাঘর, এখন বাঁশের রান্নাঘর, তারপরে খড়ের রান্নাঘর বা ওই যে খড়কুটের রান্নাঘর, এগুলো তো পরে এত মোটা খুঁটিদের কেমন দেখা যাবে, এই চিন্তা করে পরে আমি খুঁটিটা ওই বাঁশ ইয়া এটা কি বলে গেছি ভুললের নাম, আরে না পাইপ, এই পাইপ আনার পরে ছয় ইঞ্চি পাইপ আনার পরে ওটা দিয়ে আর আমি কাজ করাই নাই।
খুঁড়ি
এই হচ্ছে ভুলটা, এই ছয় ইঞ্চি পাইপটা কিনে আনার পরে কাজ যেহেতু করাই নাই, তো ওই কাজ বন্ধ রয়েছে, তো এই কারণে হচ্ছে আর এই অবস্থা হয়ে গেছে। পরে ওই পাইপ আবার ফিরে দিয়া পাঁচ ইঞ্চি পাইপ আনছি, আনতে চাচ্ছিলাম চার ইঞ্চি, পরে বলতেছে চার ইঞ্চি পাইপ হলে হচ্ছে ভিতরে রড টড ইয়ে করতে সমস্যা হবে, পরে পাঁচ ইঞ্চি দিচ্ছি। তাও মোটামুটি এটা তো এত মোটা বাঁশ আছে, পাঁচ ইঞ্চি মোটা বাঁশ থাকতেও পারে, এত মোটা নাই, হয়তো বা চার ইঞ্চি মোটা আছে। তো বাঁশের কায়দায় করতে গিয়ে হচ্ছে অবস্থা হয়েছে।
তাহলে আসলে এটা আমার দোষ না, আমি একটু সুন্দর করে করতে চাইতে গিয়ে এখন এই একটা মুসিবতে পড়ে গেছি আর কি। কাঁচা কলা পানিতে নিচে নেমে গেছে বুঝলেন,
হুম
পানিতে নিচে নেমে গেছে, মানে পানি কমে গেছে তো এখন ঘাট ঘাটটা উপরে এসে গেছে।
ও আবার বৃষ্টি হবে না
আবার বৃষ্টি তো হবে, অনেক বৃষ্টি হবে, পানি আরো বেশি হবে। এখন কথা হচ্ছে কয়দিন না হয়, না হইলে তো আবার কষ্ট হবে অনেক বেশি। কালকে এই দেখো, এই আরে কালকে পায়ের মধ্যে লোহা ঢুকছে কেমনে জানো?
এরকম করি না
এই লোহাটা ঢুকছে, এই যে এইটা এইটা এই লোহাটা ঢুকছে, এইটা আমার পায়ে ঢুকছে।
খালো ঠিক
পায়ে ঢুকে এখন তো ব্যথা করতেছে প্রচন্ড, হাঁটতে গেলেও ব্যথা পাই। এদিকে কত লোহা যে আছে আল্লাহই জানে। আর ছাগলে মরিচ গাছটা পুরো খেয়ে লেগেছে দেখেন, মুম্বাই মরিচ গাছ। এখন আর ছাগলই বানবো না
বানছিলেন তো আমি
আবার। হ্যাঁ দোষটা না আমার, সবই সব দোষ দিলে আবার হয় না। বড় জামরুল নাই আছে, জামরুল থইছিলই সেগুলো শেষ, নতুন করে কয়টা হয়েছে আর কি।
একটা তেজপাতা
কি হইছে?
তেজপাতা।
আরে তেজপাতা গাছ তো লাগাইছিলাম, ওরে ভাই কি সুন্দর একটা গোয়াল দেখবেন, লাল গোয়াল। ছোটবেলায় এগুলো ধরার অনেক চেষ্টা করতাম। এই একটা গোয়ালের নিউজে শুনছিলাম, মনে নাই, ওর যে চোখ, ওর চোখ চোখ হচ্ছে চল্লিশ হাজার, সুবহানাল্লাহ, এরকম একটা অঙ্ক বলছিল, এর বেশি হবে হয়তো। এত চোখ আল্লাহ ওরে দান করছে, ওর চোখের মধ্যে গুড়ি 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 চোখের অভাব নাই। আল্লাহ পাক কত ক্ষমতাশালী চিন্তা করেন, একটা গোয়াল এত ছোট, তার চোখ চল্লিশ হাজার যদি হয়, সুবহানাল্লাহ, এটা চিন্তা করা যায়? দেখছেন এই যে ফোকাস হচ্ছে না, আরে করিস না, ওর চোখের মধ্যে দেখাইতে পারতাম তাইলে না হয়তো। এই হচ্ছে আর একটা প্রজাতির গোয়াল, এই এই হচ্ছে আর একটা। আমাদের এই আম গাছটাতে এবারও ফুল নিছিল, কিন্তু আম হয় নাই। এই দেখেন এখনো ফুল আছে, বুঝছেন, কিন্তু আম হয় নাই কোনো কারণে, হয়তো বা ছোট গাছ তো, গত বছর আম ছিল, যখন কিনছি তখন হচ্ছে ওর সাথে আম ছিল। নুরজান বিসমিল্লাহ, বেগুনের অবস্থা কি, এটা ভালো আছে, বাতাসে গাছের আহারে বেগুন গাছ ছিলে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটা পোকে ধইরা ঝাঁঝরা করে লাইছে বাত। এটার কি অবস্থা? এটা বোধহয় ঠিক আছে। আর এই পেয়ারা গাছটা কবে কিনছি বাইরে ভাই, পুরো এক দেড় বছর হয়ে গেছে, একটা পেয়ারা আসেনি। এটা আপনার চারা গাছ, এটা কলমই হওয়ার কথা না, আল্লাহ জানে। তারপরে এই গাছটাও, এটাও কলমের গাছ, মানে বলছে কলমের গাছ না, আল্লাহ ভালো জানে। দেখছেন ঝড়ে কি অবস্থা হয়েছে গাছের, বেগুন গাছের। বুঝলেন, বেগুন কেটে দিয়ে দেবো না এটার মধ্যে, দাও সমস্যা নেই, দেখো ভালো কিনা আগে, ধরো কেটে দেখো,
কষ্ট লাগবে না, কেলা নাচতে সবাই
আর কিছু না, ভালো কিনা কেটে দেখো, কই ভালো, দেখো ভালোই তো, দেখে দাও, ভালো না, সেটা ভালো না ঢালাই তো, দেখে দেখে দাও, এটা ভালো
না কষ্ট লাগছে।
থাক, বাদ দাও, ওটা দিয়ে কি করবো, আর আর দাও ভালো নেই, দেখো দেখো, হ্যাঁ
থাকতে রাবি।
থাক ভালো না, সমস্যা আছে। সেই হচ্ছে অবস্থা। এখন রান্না বান্না অনেক কষ্ট হবে। আর আল্লাহ, এখান থেকে হাঁটতে অনেক মজা লাগে, নরম নরম গাছ তো, আলহামদুলিল্লাহ। রোদ আর রোদ। এখন বাড়িটা কেমন লাগে দেখতে? অনেকটা ভালো লাগে আগের চেয়ে, অনেকটা, আলহামদুলিল্লাহ। একটা আঙুর গাছ ছিল, আঙুর গাছটা কি হয়েছে? আহারে আল্লাহ, খাইতে খাইতে সমস্যা নেই অবশ্য, গোড়াটা আ গোড়া ভেঙে হয়েছে, কাম হয়েছে, গরু তো গোড়া ভেঙে দিছে। এটা দেখে এখন কেমন লাগতেছে কোন, মনটাই খারাপ হয়ে গেল। আল্লাহ যদি গোড়া থেকে বাঁচায় আর কি, গোড়া থাকলে আঙুর কাছে গোড়া থাকা মানে সবচেয়ে বড় কিছু।
ওই পেঁপে গাছটা এমন হয়ে গেল কেন আল্লাহ জানে, মরে যাবে নাকি? কপাল বললো প্রথম পেঁপে গাছ আমার, আল্লাহ চাইলে বাঁচাবে ইনশাআল্লাহ। যাক, দোয়া করুন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বড় লাগবে মায়।